আজকের এই ভিডিওতে থাকছে দারাজের তিনটি আইটেম, আর এই ভিডিওটি ছাড়াও কিন্তু দারাজের অনেক অনেক ভিডিও আমার এই চ্যানেলে ইতিমধ্যে দেওয়া হয়েছে এবং মিস্ট্রি বক্সের অনেক অনেক ভিডিও রয়েছে। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে এই ভিডিওর I button এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে দেখতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আনবক্সিংয়ে চলে যাচ্ছি। তো প্রথমে আমি এই প্যাকেটটি দিয়ে আনবক্সিং শুরু করছি। তো আমি আমার অ্যাড্রেসটি এখানে ঢেকে রেখে জাস্ট প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। তো অলরেডি ছিঁড়া হয়ে গিয়েছে। এবার যদি আমি প্যাকেটের ভিতর থেকে বের করে নিই, তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে আসলে রয়েছে খুবই ছোট সাইজের একটি সার্কিট দেখতে পাচ্ছি। বাট এটা এতটা ছোট হবে সেটা আমি কল্পনা করিনি, ভেবেছিলাম আরেকটু বড় সাইজের হয়তো বা হবে। তো আমি জাস্ট এখান থেকে প্যাকেটটি কেটে নিচ্ছি। তো এবার যদি বের করি সার্কিটটি, আর এখানে রয়েছে আসলে তিনটি কেবল, তিন জোড়া কেবল। তো এটি মূলত হচ্ছে গিয়ে একটি Bluetooth receiver amplifier circuit board. অর্থাৎ আমি যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এই রেড কালারটি হচ্ছে গিয়ে ব্যাটারির লাইন, আর এই দুটি হচ্ছে গিয়ে স্পিকারের লাইন। অর্থাৎ আমরা 3 ওয়াট 3 ওয়াট করে মোট 6 ওয়াট, যদিও আসলে এখানে বলা ছিল 5 ওয়াট 5 ওয়াট করে মোট 10 ওয়াটের স্পিকার আমরা লাগাতে পারবো, কিন্তু 3 ওয়াট স্পিকার লাগালে সাউন্ড কোয়ালিটি হয়তো ভালো পাওয়া যাবে, আর এর চেয়ে বেশি লাগালে ওয়াট যদি বেশি হয় স্পিকারের সাউন্ড কোয়ালিটি খারাপ হয়ে যেতে পারে, যেহেতু সার্কিটটি একদমই ছোট সাইজের। তো এখানে দুটি স্পিকার এবং এখানে ব্যাটারি কানেকশন, আর ব্যাটারিটি কিন্তু চার্জ দেওয়ার জন্য এখানে রয়েছে একটি টাইপ 2 চার্জিং পোর্ট, যেটির মাধ্যমে আমরা চার্জ করতে পারবো। মোবাইলের মাধ্যমে কিন্তু সরাসরি নেটওয়ার্ক সিস্টেমে এই সার্কিটটির সঙ্গে আপনারা কানেক্টেড হতে পারবেন ব্লুটুথের মাধ্যমে, এবং মোবাইল থেকে সরাসরি আপনারা গান বাজাতে পারবেন সেই স্পিকারগুলোতে। তো এরকমই একটি আসলে এটা সার্কিট, আর এই হচ্ছে গিয়ে সেই কেবলগুলো। তো এই সার্কিটটি দারাজে রেগুলার প্রাইস দেওয়া ছিল 189 টাকা, বাট আমার আসলে প্রকৃত ক্রয়কৃত দাম পড়েছিল পিক আপ পয়েন্ট চার্জ সহই মাত্র 152 টাকা। তার কারণ আমি আসলে কিছু ভাউচার পেয়েছিলাম, যারই প্রেক্ষিতে 189 টাকার দামের সার্কিটটি পিক আপ পয়েন্ট চার্জ সহই আসলে মাত্র 152 টাকাতে পেয়ে যাই। আর এছাড়াও কিন্তু আসলে এখানে রয়েছে একটি ইন্ডিকেটর লাইট, যে লাইটটির মাধ্যমে এই সার্কিটটিকে যখন আমরা চালু করবো এই লাইটটি আসলে জ্বলবে। এটির মাধ্যমে আমরা বুঝতে পারবো যে সার্কিটটিতে লাইন পেয়েছে কি পাইনি সেই বিষয়টি। তো এবার নেক্সট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। আমি এই প্যাকেটটি ছিঁড়ে নিচ্ছি। আমি প্যাকেটটি এই পাশ থেকে ছিঁড়ে ফেললাম। এবার যদি প্যাকেটের ভিতর থেকে বের করে নিই, তো এটার মধ্যে আসলে রয়েছে সার্কিট। তো এটার মধ্যে আসলে মোট 5 পিস সার্কিট রয়েছে। তো আমি সার্কিটগুলো আসলে একটু বের করে আপনাদেরকে দেখাই। তো আজকের আইটেমগুলো সবগুলি আসলে ইলেকট্রনিক্স আইটেম। তো এই হচ্ছে গিয়ে মূলত 5 পিস সার্কিট। তো এই সার্কিটগুলোর কাজ হচ্ছে ব্যাটারিকে চার্জ করার জন্য আসলে ব্যবহার করতে পারবো। টাইপ সি যে কোনো মোবাইল চার্জার আসলে এইখানে লাগিয়ে জাস্ট এই ব্যাটারির কানেকশন দুটি প্রান্তের সঙ্গে লাগিয়ে দিলে হবে। দেখতে পাচ্ছেন এই সুন্দরভাবে আসলে ইন্ডিকেট করা রয়েছে, এই পাশেরটি হচ্ছে পজিটিভ এবং এই পাশের দুটি হচ্ছে নেগেটিভ। তো এই দুটির মধ্যে যে কোনো একটির সঙ্গে লাগালেই কিন্তু কানেকশন পেয়ে যাবে।
আর এখান থেকে যখন টাইপ সি কেবলটি লাগাবো তখন কিন্তু অটোমেটিকলি চার্জ হতে থাকবে এবং এখানে ইন্ডিকেটর লাইট জ্বলবে। আর চার্জ ফুল হয়ে গেলেও কিন্তু আরেকটি ইন্ডিকেটর লাইট জ্বলবে, অর্থাৎ এখানে মোট দুটি ইন্ডিকেটর লাইট রয়েছে। আর এই পাশ দিয়ে আসলে জ্যাক লাগানোর জন্য কিন্তু অপশনটি দেখতে পাচ্ছেন অলরেডি মানে ঢাকা রয়েছে, তো এটি চাপ দিলেই ভেঙে যাবে। এখানে এই যে দাগ দাগ দেওয়া রয়েছে, এই দাগ থেকে আসলে চাপ দিয়ে ভেঙে ফেলতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমরা জ্যাকটি খুব সুন্দরভাবে লাগাতে পারবো। তো আমি আপাতত আর ভাঙছি না, যখন ব্যবহার করবো তখনই জাস্ট ভেঙে নিব। এবং এই মাঝখানেও আরেকটি দাগ দেওয়া রয়েছে, এখানে চাপ দিলে টাচ করে ভেঙে যাবে। মোট আসলে এখানে রয়েছে 5 পিস। তো দারাজে আসলে এই 5 piece type C charging module আইসিগুলোর দাম দেওয়া ছিল 82 টাকা, আর পিক আপ পয়েন্ট চার্জ সহ আমার আসলে দাম পড়েছিল 85 টাকা, অর্থাৎ এগুলোর ক্ষেত্রে কিন্তু 3 টাকা বেড়ে গিয়েছিল। 82 টাকা দামের এই 5 পিস সার্কিট আমার আসলে দাম পড়ে 85 টাকা পিক আপ পয়েন্ট চার্জ সহ। তো যাই হোক, আমি আপাতত এই সার্কিটটি এবং এই প্যাকেটটি সরিয়ে রাখছি। এ পর্যায়ে লাস্ট আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এই প্যাকেটটি। এই প্যাকেটটি আমি এই পাশ থেকে ছিঁড়ে নিব। আমি এই পাশ থেকে ইনফরমেশনগুলো ঢেকে রাখছি, ঢেকে রেখে জাস্ট প্যাকেটটি ছিঁড়ে নিলাম। তাহলে এটি ছিঁড়া হয়ে গিয়েছে। এবার যদি প্যাকেটের ভিতর থেকে বের করে নেই, দেখতে পাচ্ছেন বাবলের র্যাপিং পেপার দিয়ে সুন্দরভাবে পেঁচানো রয়েছে। তো এটার মধ্যে আসলে একটি ইলেকট্রনিক্স আইটেমই রয়েছে। আমি কস্টিপটি খুলে বের করে নেওয়ার চেষ্টা করছি। তো আমি সম্পূর্ণ কস্টিপটি খুলে নেওয়ার চেষ্টা করছি এবং এটার ভিতর থেকে আইটেমটি বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটার মধ্যে রয়েছে আসলে একটি মিটার। তো আমি জাস্ট প্যাকেটটি কেটে নিলাম। এবার যদি প্যাকেটের ভিতর থেকে বের করি, অলরেডি বের হয়ে গিয়েছে। এই হচ্ছে গিয়ে মূলত আইটেমটি। এই সার্কিটটির কাজ হচ্ছে মূলত আমরা ব্যাটারির লেভেল দেখতে পারবো, চার্জিং লেভেল, যে ব্যাটারিতে চার্জ কতটুকু রয়েছে, অর্থাৎ এখানে আমরা ভোল্টেজটি দেখতে পারবো এবং এখানে ব্যাটারি চার্জিংটি আসলে ইন্ডিকেট করবে। অর্থাৎ একই সঙ্গে আমরা ভোল্টেজ এবং চার্জিং লেভেলটি আসলে দেখতে পারবো এই ডিজিটাল মিটারটির মাধ্যমে। এবং এই মিটারটির মাধ্যমে কিন্তু আমরা সর্বোচ্চ 72 ভোল্ট পর্যন্ত আসলে পরিমাপ করতে পারবো, অর্থাৎ ডিসি ভোল্টেজের ক্ষেত্রে শুধুমাত্র ব্যবহার করা যাবে এবং 72 ভোল্ট পর্যন্ত আমরা পরিমাপ করতে পারবো। এই ডিসপ্লেটির মাধ্যমে দেখতে পারবো যে আসলে কত ভোল্ট রয়েছে এবং পার্সেন্টেজও দেখতে পারবো যে ব্যাটারির মধ্যে কতটুকু চার্জ রয়েছে। তো এই চার্জিং লেভেল ইন্ডিকেটরটির রেগুলার প্রাইস দেওয়া ছিল দারাজে 119 টাকা, আর পিক আপ পয়েন্ট চার্জ সহ আমার আসলে ক্রয়কৃত দাম এসে দাঁড়ায় 128 টাকা, অর্থাৎ দাম কিছুটা বেড়ে গিয়েছিল, প্রায় 9 টাকার মতো আসলে বেড়ে গিয়েছিল। তো এই ছিল আসলে আজকের এই দারাজের আনবক্সিং রিভিউ ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দিবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আর আপনারা যদি আসলে এখানের মধ্যে কোনো আইটেম কিনতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ছাড়াও কিন্তু দারাজের আসলে অনেক অনেক ভিডিও আমার এই চ্যানেলে ইতিমধ্যে দেওয়া হয়েছে। আপনারা যদি সেই ভিডিওগুলো দেখতে চান তাহলে এই ভিডিওর I button এবং ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন, অথবা চাইলে কিন্তু এই চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকেও ঘুরে দেখতে পারেন, সেখানে কিন্তু গ্যাজেটেরও কিছু ভিডিও রয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।